Good evening dear students, welcome to TWS Academy. আজকে 13 নম্বর ক্লাস হতে চলেছে, আর একটা নতুন গুরুত্বপূর্ণ ক্লাস। সব কিছু ঠিকঠাক থাকলে আমাকে একটু জানাও, অডিও ভিডিও সব ওকে আছে? আমাদের হেল্পলাইনেই তুমি কন্ট্যাক্ট করতে পারবে। সাধারণত হেল্পলাইনে ফোন করার জন্য তোমার সময়সীমা হচ্ছে 9টা থেকে সন্ধ্যা 6টা, ঠিক আছে, সকাল 9টা থেকে। তো আরও এই ব্যাপারে অনেক কিছু বলবো। WBP, KP, SSC, শুধু WBP-তেই কিন্তু ইংরেজি নেই, এসএসসিতেও আছে, পিএসসিতেও থাকে। গ্রুপ সির জন্য যে অ্যাপ্লাই তোমরা যদি করে থাকো সেখানেও নোটিফিকেশান খুব শীঘ্রই পেয়ে যাবে, সেখানেও ইংরেজি থাকে, তার জন্য আমাদের এই ক্লাসটা করতে পারবে। টেলিগ্রামে যদি এখনও যুক্ত না থেকে থাকো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, যাতে ক্লাসের আপডেট সময় মতো পেতে পারো বা আদার্স ইনফরমেশন এখানে পেয়ে যাবে। Class routine, the way of solution, TWS Academy, TWS Smart, আমাদের তিনটে ইউটিউব চ্যানেল। 8টার সময় ইংরেজি ক্লাস হচ্ছে রেগুলার। প্রথম প্রশ্ন, select the most appropriate meaning of the given idiom. Idiom থেকে আমাকে দেখা যাচ্ছে না, কে বললো? তাই দেখা যাচ্ছে কি? সবকিছু ঠিকঠাক আছে তো মনে হয়? Good evening, good evening. ক্লাসটা শেষ পর্যন্ত করো, 30 মিনিট আমাকে একটু সহ্য করে নাও, এবং ধারাবাহিকভাবে এই সহ্যটা যদি তোমাদের একবার হয়ে যায় তাহলে ইংরেজিতে আর টেনশন করতে হবে না, বুঝতে পেরেছো? তো এখানে বলেছে স্টিল সামওয়ানস থান্ডার। এ দেখো, এটা একটা ইডিয়ম, এই ইডিয়মের মানেটা তোমাকে বলতে হবে। ফার্স্ট অপশন আছে to follow a successful person's instructions, second option আছে to imitate others, third option to take the credit for something someone else did. খুব সুন্দর একটা ইডিয়ম এটা। To find it difficult to choose between two alternatives. তাহলে এখানে সাধারণত যে মানেটা করা হয়, স্টিল মানে চুরি করা, সামওয়ানস থান্ডার, এখানে থান্ডার বলতে কারোর ক্রেডিটটাকে ধরে নাও, কারোর ক্রেডিট। থান্ডার মানে তো আমরা সাধারণত জানি যেটা বজ্রপাত হয়, বিদ্যুৎ চমকানো, বজ্রপাত, সেটাকে আমরা সাধারণত বলি। তাহলে এখানে কারোর ক্রেডিটটাকে নিজের করে নেওয়া, অর্থাৎ to take the credit for something someone else did, অন্য কেউ কিছু করে তার ক্রেডিটটা যখন আর একজন নিয়ে নেয়, সেটাকে সাধারণত বলে থাকি আমরা স্টিল সামওয়ানস থান্ডার। চিরঞ্জিত, খুব ভালো আছি আমি, মোটামুটি চলছে, তোমরা কেমন আছো? তাহলে এখানে হচ্ছে to take the credit for something someone else did, অন্য কেউ কিছু করছে তার কৃতিত্বটা অন্য কেউ নিয়ে নিচ্ছে, সেটাকে আমরা বলে থাকি স্টিল সামওয়ানস থান্ডার। খুব সুন্দর ইডিয়ম, গুরুত্বপূর্ণ এটা। নেক্সট কোয়েশ্চেন, কনভিকশনের জন্য সিনোনিম। তাহলে আমরা আবার সিনোনিমের দিকে ঝুঁকছি, কারণ যেটা ছাড়া আমরা পরীক্ষায় বসতেই পারবো না, বুঝতে পেরেছো? তাহলে কনভিকশন কথাটার মানে অ্যাকচুয়ালি বিশ্বাস। তাহলে approach, suspicion, doubt or belief. তাহলে তোমরা বুঝতেই পেরেছো কোনটা উত্তর হবে, আমি মানে যেহেতু বলে দিয়েছি। কনভিকশনের জন্য আমরা বিলিফটাকে উত্তর নেব, কিন্তু শুধু এতটুকুই আমাদের কনসেপ্ট রাখলে হবে না, কনভিকশন। আমাদের আরো শব্দের সঙ্গে পরিচিত হতে হবে। বিশ্বাসের সঙ্গে আর কি কি শব্দ যায়? এই দেখো সার্টেইনটি, কোনো কিছু নিশ্চয়তা। পরীক্ষার সময় এখানে বিলিফ না দিয়ে সার্টেইনটি দিতে পারে। কনফিডেন্স এর সঙ্গে যাবে, কনফিডেন্স মানে কোনো কিছুর আত্মবিশ্বাস, ঠিক আছে। অ্যাসিওরনেস, ডিটারমিনেশন। তোমরা প্র্যাকটিস করতে থাকো যেভাবে করছিলে, তোমরা প্রত্যেককে কম বেশি দুটো চারটে করে শব্দ দেবে। রেজলিউশন, রিজলভ, এগুলো হচ্ছে সব সিনোনিম যাবে। আর অ্যান্টোনিম হচ্ছে ডাউট, কোনো বিষয়ে সন্দেহ থাকা, আনসার্টেইনটি, ঠিক আছে, মানে কোনো বিষয়ে অনিশ্চয়তা থাকা, বুঝতে পেরেছো? এছাড়া হেসিটেশন, ডিসবিলিফ, কনসার্ন, হেজিটেশন, কোনো বিষয় ইতস্তত করা। উফ, এগুলো খুব ভালো করে পড়বে, হ্যাঁ, করতেই দেবে না বাচ্চাটা, করতেই দেবে না, কলমটা কালি করতেই ভুলে গেছে, হবে না ডিজাইন, ছেড়ে দাও। এখানে আমার যে শব্দটা বেশি ফোকাস করছি, ও এখানে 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 বদমাইশি করলো, চট করে লুকিয়ে করে দিই, হয়েছে, কিছুটা হয়েছে, চলবে। এবার দেখো আমরা এখানে দেখছি যে শব্দগুলো আছে তার মধ্যে আমার সব থেকে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে রেজলিউশন। তোমরা প্রায়শই পরীক্ষায় দেখবে রেজলিউট বলে একটা শব্দ পরীক্ষায় আসে, রেজলিউট। আমি এখানে রেজলিউশন করেছি কারণ এটা নাউন ফর্মে পরিবর্তন হয়ে গেছে, আর রেজলিউট হচ্ছে ভার্ব ফর্ম, খেয়াল রাখবে ভার্ব ফর্ম। এই যে রেজলিউটের জন্যে যদি তোমরা সিনোনিম খুঁজতে চাও তাহলে তোমরা এটাকে ডিটারমাইন বলবে, ডিটারমাইন, কোনো বিষয়ে সংকল্পবদ্ধ হওয়া, ঠিক আছে। আর কি করব আমরা? অ্যাসিওরনেস, তাহলে এটাকে অ্যাসিওর বলবে, অ্যাসিওর, কারণ আমরা এটা ভার্ব ফর্মে নিচ্ছি, বুঝতে পেরেছো? রেজলিউটটা পরীক্ষায় আসে। কনফিডেন্স, সার্টেনটি বা রিজলভ, রিজলভটা নাউন হিসেবে ভার্ব হিসেবে ইউজ হবে, রিজলভ কোনো বিষয়ে মন স্থির করা, ঠিক আছে। আর একটা শব্দ এখানে আমরা কনফিডেন্স নিয়ে নিচ্ছি, কনফিডেন্সটা নাউন হয়ে যাচ্ছে যদিও, তো ঠিক আছে আমরা ম্যাচ করার জন্য এটাকে নিয়েই নিচ্ছি কনফিডেন্স। কনফিডেন্ট হলে আবার অ্যাডজেক্টিভ হয়ে যাচ্ছে।
তাহলে দেখো এখানে আমরা কি কি শব্দ করলাম, রেজলিউট, কনফিডেন্স, ডিটারমাইন, এটা কিন্তু না ভার্ব ফর্মে হলেই ভালো হয়, অ্যাসিওর, রিজলভ, এই হচ্ছে রেজলিউটের জন্য এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা শব্দ। তোমরা কনভিকশনের জন্য বিলিভ করেছো, কোনো অসুবিধা নেই তাতে, কিন্তু এই ইনফরমেশনগুলো না জানলে হবে না, বুঝতে পেরেছো? Confidence, confirm, certainty, sure, believe, very good. Rumki and ধীমানের comment দেখতে পাচ্ছি যারা করছে, তাপস করেছো, Swastika, very good. Determined, committed, এখানে কমিটেডটা নেওয়া যাবে। সীমা, হ্যাঁ করো করো, করতে থাকো করতে থাকো। আচ্ছা আর একটা কথা, এখানে আমাদের আরেকটা ইনফরমেশন দেওয়ার আছে, এই বিলিভ আর বিলিভের মধ্যে তফাৎটা কি? BELIEVE, প্রথমত এটা পার্টস অফ স্পিচ জানো, পার্টস অফ স্পিচটা তোমাকে জানতে হবে। দ্বিতীয়ত এর স্পেলিংটা জানতে হবে। এই বিলিভ নিয়ে স্পেলিং টেস্টে কোয়েশ্চেন আসে, ঠিক আছে? এই বিলিভটা হচ্ছে ভার্ব ফর্ম, আর BELIEF এই বিলিভ এটা হচ্ছে নাউন ফর্ম, এটা হচ্ছে নাউন ফর্ম, ঠিক আছে? পার্টস অফ স্পিচের মধ্যে তফাৎ আছে। জয়দীপ ভেরি গুড। চলো ম্যানিফেস্ট হবে, conspicuous belief, divulge, resolution, assurance, opinion, assertive, faith, convenient. দারুণ দারুণ। নেক্সট আসছে কৌশিক, হ্যাঁ ভালো আছি। বিলিভ মানে বিশ্বাস করা। পরের প্রশ্ন, এটা দেখতে হবে, এটা কারণবশত বদমাইশি করে এখানে থেকে গেছে এটা। Can you please help me to this project, এটা আমি আগেও করিয়েছি। বলেছে can you please help me to this project, তাহলে can you please এটা একটা পার্ট, এটা এ, হেল্প মি টু এটা হচ্ছে বি, আর this project ওটা। তাহলে এখানে অ্যাকচুয়ালি ভুল আছে কোথায়? ভুল আছে এখানে আমাদের অপশন বি তে। কিরকম ভুল আমি বলে দিচ্ছি। হেল্প মি টু বলেছে in the above given sentence in part B help me to has an error because the preposition with is used in the place of to, কারণ হেল্পের সঙ্গে উইথ বসে, তারপরে কোনো থিং বসে। তাহলে এখানে আমাদের help me to this project হবে না, help me with this project. তোমাকে এখানে পরীক্ষায় প্রিপোজিশনের শূন্যস্থানও আসতে পারে এইভাবে, can you please help me dash this project, তখন তোমাকে শূন্যস্থান করতে হবে। Option A, option B, option C, option D. First option to, second option with, third option by, R last option of. তখন কোনটা উত্তর নেবে বলো? ধরো তোমার এরর এলো না, শূন্যস্থান তো আসতে পারে, আর প্রিপোজিশন তো মোস্ট ইম্পর্টেন্ট টপিক, এটা বাদ দিয়ে তো তুমি কিছু করতে পারো না। তখন উত্তর তোমাকে নিতে হবে উইথ। বুঝতে পেরেছো? উত্তরটা হয়ে যাবে তখন উইথ। কেন? কারণ হেল্পের সঙ্গে উইথ বসে তারপরে কোনো সামথিং আসে, যে this project, এটা সামথিং, এটা সামথিং। বুঝতে পেরেছো? নেক্সট। হ্যাঁ, তো এটা বহু চর্চিত একটা প্রশ্ন, আমি একটু ইচ্ছা করে রিপিট করেছি কারণ যদি ভুলে যাও সেই জন্য। ইন হতে পারে না, না না ইন হবে না, ইন this project হবে না, উইথ this project, এখানে হেল্পের সঙ্গে উইথ আসবে, মুখস্থ রাখবে। এগুলো ক্লাস করলে হবে এক্সামের জন্য কৌশিক? নিশ্চয়ই হবে। আমরা তোমাদের গুরুত্বপূর্ণ সময় মোটেই নষ্ট করতে চাইছি না। তোমাদের প্রত্যেকটা মিনিটের গুরুত্ব আছে। এখন কেন ক্লাস করবে বলো যদি তোমার এখান থেকে উপকার না হয়? আর আমি বা কেন ক্লাসে আসবো প্রতিদিন? তো as you sow so you reap, আমরা যেটাকে বলি যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল, অপশন সি হয়ে যাবে রাইট আনসার। ঠিক আছে? Neither of the teachers is participating on this event, এখানে এরর খোঁজো দেখি। তো টিচার is participating এখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে A number. Neither of the, এটা ডি, অন this event এটা বি, আর কোনো এরর না থাকলে নো এরর, মানে সেটা হবে তাহলে সি। কোথায় ভুল আছে? ক্লাসটার জন্য একটা লাইক হয়ে যাক, সব একটা করে লাইক করে দিও। আচ্ছা, টিচার্স আর বলছে তাই না? টিচার্স আর বলছে, যে এখানে টিচার্স লেখা আছে তাই জন্য আর, দেখেছো তোমরা এখনো পর্যন্ত কত কম প্র্যাকটিস করতে শিখেছো, কত ভুল হচ্ছে এখনো। হ্যাঁ, WBP লাভার ঠিক বলেছো। দেখো কি হবে অ্যাকচুয়ালি, নাইদার যদি কোনো সেন্টেন্সের শুরুতে থাকে, বুঝতে পেরেছো, তাহলে আমার ভার্ব সবসময় সিঙ্গুলারই হয়। তাহলে নাইদার অফ the teachers, এখানে টিচার্সকে দেখে ভার্ব বসবে না, এখানে নাইদারকে দেখেই ভার্ব বসবে। সুতরাং এটা ইজটা নিয়ে কোনো সমস্যা নেই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অনুযায়ী। এখানে যে ব্যাপারটা কাজ করছে সেটা হচ্ছে নাইদারটা বসে দুজনের মধ্যে বোঝাতে, আর দুয়ের অধিক হয়ে গেলে নান বসে। তার মানে এখানে অ্যাকচুয়ালি খেলাটা হচ্ছে নাইদার ভার্সেস নান। তার মানে কোথায় নাইদার বসবে আর কোথায় নান বসবে। নাইদার বসবে দুইজনের মধ্যে হলে, আর নান হচ্ছে মোর দ্যান টু।
দুইয়ের বেশি হলে, তাহলে এখানে টিচার্স তো বলে দেয়নি দুজনের মধ্যে, তার মানে মোর দ্যান টু ধরে নিতে হবে, বুঝতে পেরেছো? তাই জন্য এখানে নাইদারটা হবে না, এখানে হবে নান। ভার্ব নিয়ে কোনো সমস্যা নেই, তাহলে এখানে আমাদের ভুল আছে অপশন ডি তে, ঠিক আছে? এখানে এটা ভুল আছে, এটা অন হবে না, এখানে এটা ভুল দাগানো, এখানে none of the teachers is participating on this event, এখানে অনের কোনো সমস্যা নেই, এটা ঠিক আছে, এটা ভুল দাগানো, ঠিক আছে? Next, choose the sentence with no spelling error. এমন একটা সেন্টেন্স খুঁজে বের করো যেখানে কোনো এরর নেই। কৌশিক পাবে, কমন পাবে, তুমি ক্লাস করো, কমন পাবে, নিশ্চয়ই পাবে। তাহলে এখানে আমরা দেখছি কোনো স্পেলিং এরর নেই, সেটা হচ্ছে রেন্টলি, রেন্টলি বলে কোনো শব্দ আদৌ কি হয়? রিসেন্টলি, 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 এটা হবে না। লিটারেরি, এই শব্দটা ভুল, লিটারেরি ঠিক আছে, কিন্তু ফেস্টিভ্যাল বানানটা ভুল আছে। স্পেলিং অপশন সি হবে এখানে right answer. Next, sentence improvement. There has been a noticeable fall in the number of children dying from malnutrition. তাহলে এখানে নোটিসেবল এই জায়গাটাই তোমাদের সাবস্টিটিউশন বা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট কি হবে সেটা খুঁজতে হবে। হ্যাঁ Raju, good evening, good evening. বলো কোনটা হবে? দেখো, there has been a noticeable fall, এখানে কিন্তু আমাদের যেটা লাগবে fall, there has been a noticeable fall in the number of children dying from malnutrition.
এই দুটো অপশান তো আমি কখনোই নেব না, কেন জানো? বলছি, কারণ এটা অ্যাডভার্ব হিসেবে আছে। অ্যাডভার্ব সাধারণত কাদের আগে বসে? অ্যাডভার্ব সাধারণত বসে ভার্ব, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের আগে বসে। কিন্তু এখানে ফল শব্দটা, এখানে কোনো ফলিংটা কোনোভাবে ভার্ব নয়, এটাকে আইএনজি যুক্ত করে দিয়েছে, মানে ওটা একটা জিরান্ডের মতো কাজ করছে এখানে, যদিও এরকম কোনো প্রয়োজন নেই। অ্যাডজেক্টিভ তো নয়, অ্যাডভার্বও নয়, তাহলে এটা হবে না, এটাও তেমনভাবে হবে না। এখন এই নোটিসেবল ফলিং হবে না নোটিসেবল ফল হবে? এই দেখো, ফলের কিন্তু দুরকম অর্থ আছে, একটা ভালো করে শুনবে। ফলের দুরকম অর্থ আছে, একটা হচ্ছে ফল মানে হচ্ছে পড়ে যাওয়া, ফল মানে কি? পড়ে যাওয়া, যখন এটা ভার্ব। আর একটা ফল আছে কিন্তু পতন, যখন এটা নাউন। তাহলে ফলের করকম অর্থ হতে পারে? দুরকম, কখনো সে ভার্ব হিসেবে কাজ করবে, কখনো সে নিজে নাউন হিসেবে কাজ করবে। বুঝতে পেরেছো কি বলেছি? তাহলে এখন নোটিসেবল ফলিং, ফলিং দরকার নেই, এটা আমাদের, এটা নিজেই নাউন হিসেবে কাজ করছে, এটা নাউন হিসেবেই কাজ করছে এই সেন্টেন্সে, অর্থাৎ এই যে পতন, কোনো অসুবিধা নেই। আর তার আগে যেটা বসেছে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ আকারে বসেছে। এখন কথা হচ্ছে এখানে ফলিং এর কোনো প্রয়োজন আছে আলাদা করে? বুঝতে পারছো কিনা পারছো বলো আগে। তাহলে এখানে আমাদের উত্তর হয়ে যাবে নো ইমপ্রুভমেন্ট, তাই তো? নো ইমপ্রুভমেন্ট। ওটা ইন this event হবে, হতে পারে, ওটাকে আমার আরেকবার তাহলে দেখতে হবে, দেখছি, কমেন্ট করো আগের কোয়েশ্চেনটার জন্য। ওটা আমি নানটা কি ঠিক করলাম না ইন this event এটা ঠিক হবে? ওটা ইন this event হলেও কিন্তু হয়। কোয়েশ্চেনটা ফিরবো আবার। আচ্ছা, এই কোয়েশ্চেনটা নিয়ে একটু সংশোধন দেখো তো, কই গেল এইটা। এই কোয়েশ্চেনে একটু ডাউট তৈরি হয়েছে, তাই না? এই কোয়েশ্চেনটা নিয়ে একটু ডাউট তৈরি হয়েছে, ডাউটটা একটু ক্লিয়ার করে দিই। দেখো, neither of the teachers is participating, আমরা কিন্তু শিখেছি প্রোনাউনের ক্লাসে যে নাইদার আর নান এদের ব্যবহারের একটা হিসেব ঠিক রাখতে হয়। এবার যদি মনে হয় যে নাইদারটা তো টিচার্সদের মধ্যে বলেছে, তাহলে এটা দুইজনের মধ্যে যদি ঠিকঠাকই বোঝায়, দুজন টিচারের মধ্যে কেউ নাই is participating, তাহলে ইন this event করলে ভালো হয়। পরে মনে হলো, তাহলে কি এটা কনফার্ম করবো? এটাই কনফার্ম করা যাক নাকি? এখানে প্রিপোজিশন এরর আছে, আমার এখানে মার্কও করা ছিল বি, তাহলে এটাই থাক। তাই তোমরা যারা প্রথম থেকে কোয়েশ্চেনটা আলোচনা শুনেছিলে তারা কি একটু সংশোধন করে নিয়েছো? এই কোয়েশ্চেনটাকে সংশোধন করে নিয়েছো? সবার কাছ থেকে রিপ্লাইটা দেখে নিয়ে আমি পরের প্রশ্নে আসবো। এখানে আমরা আনসারটা বি করছি, কারণ এখানে ইন this ইভেন্টটা হলে একটু ভালোই হয়, ঠিকই আছে, ইন this ইভেন্টটা হলেই ভালো হয়। কনফার্ম?
কারণ ইভেন্টের ওখানে অন বসানোটাও কিন্তু মানানসই নয়। এখানে হয়তো নাইদার টিচার্স এটা দুজনের মধ্যে বলছে, সেটা মেনে নেওয়া যাবে, সেটা মেনে নেওয়া যাবে, কারণ এখানে টু বলেনি তা সত্ত্বেও মিনিং অনুযায়ী, কিন্তু এখানে প্রিপোজিশন একটা আরেকটু বেশি ক্রিটিক্যাল জায়গা, আর একটু বেশি ভুল হওয়ার সম্ভাবনা আছে। তাহলে এটাই কনফার্ম করে নিচ্ছি। আমার এটা কিন্তু এটাও মার্ক করা ছিল, সুতরাং এটাকেই ফাইনাল আনসার ধরা হচ্ছে। তো একটু কারেকশন করে নিও। চলো পরের প্রশ্নে আসছি, এটা হয়ে গেছে, একটু বুঝিয়ে দিই। Scientist have predicted that the cultivation of rice will be affected severe. এই দেখো, এই সিভিয়ারটা সাধারণত অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়েছে, কিন্তু এখানে ভার্বকে মডিফাই করে যে সে হবে অ্যাডভার্ব। এখানে সিভিয়ারলি হলে ভালো হয়, SEVERELY, severely, ঠিক আছে? এখানে অপশন ডি হয়ে যাবে। আর আরো আলোচনা করতাম, থাক। এবার এই প্রশ্নটা আসছে, She use the aerobic ball during workout. এটা করতে হবে একটা ভয়েস, করো, এটা করো। আবার 7 নম্বর কোয়েশ্চেন নিয়ে ডাউট হয়েছে? না, 7 নম্বর কোয়েশ্চেনে কোনো ডাউট নেই, ওটা ঠিক আছে। 7 নম্বর কোয়েশ্চেনটা লাস্টের দিকে the number of children is dying হতো না, ওই জন্যতেও টু ভুল আছে মনে হচ্ছে। আচ্ছা দাঁড়াও দেখছি। তো used simple past tense, during workout the aerobic ball, during workout the aerobic ball, were কি করে সম্ভব, will be কি করে সম্ভব, হ্যাড কি করে সম্ভব? তাহলে উত্তর অপশন ডি। 7 নম্বর প্রশ্নে কি হয়েছে? There has been a noticeable fall in the number of children dying. এখানে তো ঠিক আছে, এখানে তো কোনো সমস্যা নেই, তো এটা তো সেন্টেন্স ইমপ্রুভমেন্টের প্রশ্ন, এখানে ভার্ব নিয়ে কোনো চাপ নেই, ঠিক আছে, এটা নিয়ে ডাউট নেই। স্পেলিং টেস্ট কিন্তু একটু অন্যভাবে দিয়েছি, স্পেলিং টেস্ট।
He appears to be unreasonably anxious about solving his neighbors. NEIGHBOURS। ডিতে ভুল আছে, NEIGHBOURS, neighbours, ঠিক আছে, নেইবার বানানটা ভুল আছে। এসএসসি গ্রুপ সির জন্য যদি তোমার লক্ষ্য থাকে তাহলে তুমি একটা ব্যাচ জয়েন করো, ফাউন্ডেশন ব্যাচ প্রথম থেকে শেখানো হচ্ছে, 15 তারিখ থেকে ক্লাস স্টার্ট। মনে রাখবে অবশ্যই এটা একটা ফাউন্ডেশন ব্যাচ, যেখানে জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স, পাটিগণিত এবং ইংরেজি সমস্ত সাবজেক্টই পেয়ে যাবে আলাদা আলাদা শিক্ষকদের দ্বারা। এখানে সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক ক্লাস পাবে, সোম থেকে শনি প্রতিদিন লাইভ ক্লাস, প্রতিটি ক্লাসের পিডিএফ, লাইভ এবং রেকর্ডেড দুটোই অ্যাভেলেবেল থাকবে। ওকে, এখানে থিওরি, এমসিকিউ এবং পিওয়াইকিউস সবই পাবে। আর যারা গ্রুপ সি এর জন্য ব্যাচ নেবে তারা একই সঙ্গে গ্রুপ ডি এর প্রিপারেশনও নিতে পারবে। ওকে, এছাড়া এই সমস্ত ব্যাচগুলোর মধ্যে যদি কোনো পার্টিকুলার ব্যাচ তোমার টার্গেট থাকে কোনো এক্সাম, সেখানেও জয়েন করবে। TWS academy অ্যাপটা ফোনে ইনস্টল করে নিও, সেখানেই সমস্ত আপডেটটা পেয়ে যাবে। আর হেল্পলাইন আমাদের স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে, এই স্ক্রিনে দেখানো নাম্বারটাতেও তোমরা কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো আরও বিস্তারিত যদি কিছু জানার থাকে। ঠিক আছে, চলো পরের কোয়েশ্চেন বলেছে it is a general belief that the female ostrich is guarding the nest at night. তাহলে এখানে শূন্যস্থান, বুঝতে পেরেছো? এটা শূন্যস্থান টাইপের প্রশ্ন, এখানে সঠিক উত্তরটাকে বেছে নিতে হবে। এটা একটা fill in the blank. It is a general belief that the female ostrich is guarding the nest at night, does guard the nest in night, guards the nest at night, guarded the nest at night. এটা কোন অপশনটা এখানে ম্যাচ করবে সেন্টেন্সের জন্য? একটা অপশন সিলেক্ট করো। তাহলে আমি তোমাদের বোঝাই, সেন্টেন্স চলছে আমার প্রেজেন্টে, তাহলে যদি প্রেজেন্টে যদি আমাদের চলে তাহলে it is a general belief that the female ostrich, এটা একটা সাধারণ বিশ্বাস আছে যে female ostrich is guarding, female ostrich guard করছে, কন্টিনিউয়াস টেন্স হবে না, এটা সিম্পল প্রেজেন্ট টেন্স হবে, এটা যাবে না। ডাজ গার্ড বলে কোনো ইংরেজি করা যাবে না এক্ষেত্রে, যদিও কিছু কিছু ক্ষেত্রে ডাজ দিয়ে ভার্বের এক নম্বর ফর্ম বসে, গার্ডেড পাস্ট টেন্সে যাবে না, এটা আমাদের সিম্পল প্রেজেন্ট টেন্সে যাবে। তাহলে টেন্স থেকে উত্তর করা যাচ্ছে। আর এখানে এটা কাটছি আমরা ইন দেখেও কেটে দিচ্ছি, কারণ নাইটের আগে কখনোই ইন বসে না, নাইটের আগে কি বসে? অ্যাট বসে। আশা করি ক্লিয়ার হয়েছে। The skunk had a conspicuous spinal stripe, এই কনস্পিকিউয়াস এর জন্য কি করতে হবে? কি করতে হবে? সাবস্টিটিউট মানে সিনোনিম, সমার্থক শব্দ। The skunk had a conspicuous spinal stripe, তাহলে এখানে কনস্পিকিউয়াস এর জন্য কি ফেইন্ট হবে, চার্মিং হবে, অবস্কিওর হবে নাকি নোটিসেবল হবে বলো? কনস্পিকিউয়াস মানে যেটাকে আমরা বলি স্পষ্ট, আর স্কাঙ্ক অ্যাকচুয়ালি কি? এটা কি কোনো প্রাণী না অন্য কোনো কিছু নাম করেছে?
SKUNK, skunk, এটা হচ্ছে উত্তর আমেরিকার এক রকমের প্রাণী, ঠিক আছে? তো এটা একটা ক্ষুদ্র, অতি ক্ষুদ্রকায় এক রকমের প্রাণী। তাহলে এখানে কনস্পিকিউয়াস এর জন্যে ফেইন্ট, চার্মিং, অবস্কিওর। তো কনস্পিকিউয়াস এটা অ্যান্টো হবে, এটা অ্যান্টো হবে, কারণ এটা হচ্ছে স্পষ্ট, আর এটা হচ্ছে নোটিসেবল আনসার হবে, যেটা কিনা স্পষ্ট দেখা যাচ্ছে, নোটিসেবল। কনস্পিকিউয়াস মানে যেটা একদম ক্লিয়ার, কনস্পিকিউয়াস মানে কি? যেটা একদম স্পষ্ট, যেটাকে একদম পরিষ্কার দেখা যায়। আর অবস্কিওর কি করে হয়? অবস্কিওর মানে অস্পষ্ট গো। এ তো আমি চাইলে অনেকগুলো শব্দ এখনই দেখাতে পারতাম, ঠিক আছে? ক্লাসটা ভালো লাগছে? এর মানে হচ্ছে অ্যাকচুয়ালি ক্লিয়ার, বা যেটাকে আমরা সাধারণত বলে থাকি আনঅ্যাম্বিগুয়াস, ঠিক আছে? অনেক, কিন্তু এখানে অবস্কিওর, ফেইন্ট এগুলো অ্যান্টোনিম, মানে অস্পষ্ট মিনিং করছে। Next, the little boy cried with pain when he burned his finger. এই জায়গাটায় কি while he burned his fingers হবে? এই জায়গাটায় অ্যাকচুয়ালি কি বসবে? While he burn his fingers, as he burning his fingers, when he burns his fingers. Sentence আছে আমার পাস্ট টেন্স, পাস্ট টেন্স হলে আমার এটা প্রেজেন্ট টেন্স হবে না, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত হয়, প্রেজেন্ট টেন্সও নেই, পাস্ট টেন্সও নেই, কাটা। বার্নিং সাবজেক্টের পরে ডাইরেক্ট ভার্বের আইএনজি হওয়ার সম্ভাবনা নেই, এটা প্রেজেন্ট টেন্সে করেছে, এটাও সম্ভাবনা নেই। সেন্টেন্স আমার ইতিমধ্যেই ঠিকঠাকই আছে, তাই এটাকে আমরা কোনটা করব? লুসিড করেছো, আচ্ছা ট্রান্সপারেন্ট, আমি ওটা নিয়ে যাইনি এত ডিটেলসের দিকে, ঠিক আছে, ভেরি গুড, খুব ভালো প্র্যাকটিস হচ্ছে, করবে, এভাবে চালিয়ে যাবে, ঠিক আছে? সিনোনিম অ্যান্টোনিম নিয়ে কোনো চিন্তা করতে হবে না তাহলে, কিন্তু হ্যাঁ ক্লাস করার সঙ্গে সঙ্গে এগুলো খাতাতে লেখার একটু অভ্যাস করো, বুঝতে পেরেছো? এটা কিন্তু করবে, এই শব্দগুলোই কিন্তু ভেঙে ভেঙে পরীক্ষায় আসে, জানো, বিভিন্নভাবে আসে। তো এখানে answer no substitution. Next trivial, এর জন্য অ্যান্টোনিম কি হবে? ট্রিভিয়াল, ট্রিভিয়াল মানে তুচ্ছ, ক্ষুদ্র, নগণ্য, সামান্য। তাহলে এখানে ভেইন, ট্রিভিয়াল ভেইন হবে, লায়াবেল হবে না, এসেনশিয়াল প্রয়োজনীয়, আর ল্যাভিশ মানে যেটাকে আমরা বলি লাক্সারিয়াস। তাহলে এখানে আমরা ট্রিভিয়াল মানে ইনএসেনশিয়াল বলবো, এটা হচ্ছে ইনএসেনশিয়াল। তাহলে আমার অপশন অনুযায়ী এটা হয়ে যাবে এসেনশিয়াল, অপশন ডি হবে, ঠিক আছে। If that mango falls it has landed on your head. তাহলে এখানে ভার্ব নিয়ে একটু কাজ করতে হবে, এই জায়গাটায় কি বসবে সেটা তোমাদের বলা হচ্ছে। অপশন দেখো আর উত্তর করে ফেলো, শূন্যস্থান আকারে এগুলো দিতে পারে।
ফ্রিভোলাস হবে, ওয়ার্থলেস হবে, ইনসিগনিফিক্যান্ট হবে, ইনএসেনশিয়াল হবে। ঠিক আছে স্বস্তিকা, ভেরি গুড। করবে, নোট করতে হয় এগুলো, পরে নোট করে, লাইভে নোট করা যায় না। এই দেখো, if that mango falls, তাহলে এটা কোথায় যাচ্ছে? এটা যদি আমরা কন্ডিশনাল সেন্টেন্সের প্রথম সূত্র ধরি, তাহলে ইফ এর পরে সাবজেক্ট পরে ভার্বের ওয়ান ফর্ম আছে, তাহলে আমাদের বাকি অংশে যেটা বসবে সাবজেক্টের পরে will plus verb one, না এটা বসবে না কন্ডিশনাল সেন্টেন্সের নিয়ম অনুযায়ী, তাই না? সেম অ্যান্টোনিম, লাস্ট কোয়েশ্চেন আজকের। ঠিক আছে, কোনো ব্যাপার না, বি করতে গিয়ে সি হয়ে গেছে, ঠিক আছে, মাথাতে রাখো, অনেক হবে। তাহলে সেম মানে যেটাকে আমরা বলি লজ্জা, মানে নেগেটিভ সেন্সে যায়, ফিয়ার, ডিফেমেশন, প্রাইড, ডিসগ্রেস। এই দেখো, এটাকে আমরা নেগেটিভ ধরছি, এটা negative, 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 positive এখানে একটাই আছে, নেগেটিভের সঙ্গে পজিটিভ এইটা মেলালেই হয়ে যাচ্ছে, তাই না? ক্লাস করতে করতেই নোট করি, করিনি স্যার, হ্যাঁ ঠিক আছে, করবে না, ক্লাসের পরে নোট করলে এগুলো কি হয়, সুষ্ঠু মাথায় সুন্দর করে করা যায়। আর খাতা সিনোনিম অ্যান্টোনিম স্পেশালি বানিয়ে নিও, কোনো বই তোমাকে এতটা হেল্প করবে না যেটা আমরা ক্লাস থেকে করাই। বইতে তো শুধু নোটই করা থাকবে, কিন্তু কথা হচ্ছে তোমার প্র্যাকটিক্যালি না শিখলে সেগুলো তোমার মনে থাকবে কি করে, এটাই তো ব্যাপার। ভালো থেকো সবাই, দেখা হবে আবার আগামী দিন। আজকের ক্লাস এখন এখানে এন্ড করছি, টাটা। একটা কমেন্ট করে যেও, মিষ্টি দেখে একটা কমেন্ট করে যেও, ঠিক আছে? Thank you, tata.